সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০-এর মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ি হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ি হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে? ৬২। নিয়ত কেমন আছে বিক্রির? ৬৫। ৬৫,০০০ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাইয়েরটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? ৭০ চাচ্ছেন, ৬০ হইলে বিক্রি করবেন। শুনছেন, ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে?
ঠিক আছে, এই
দাম কেমন রাখছেন? ৬৫। কত বলতেছে? ৫৯। আপনার টার্গেট কি ৬০-এর উপর? ৬০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। চাচারটা দাঁত হইছে নাকি?
না, হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি ৭২,
৭২। কত বলতেছে?
৬২।
৬২। নিয়ত কি ৬৫ আছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত ৬৫।
৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? ৯২। কত বলতেছে? ৭৫, ৮০-র নিচে বলে। টার্গেট কেমন করছেন? ৮০-র উপর? ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
২ লাখ
দুই দাঁত। কত বলতেছে ভাই?
৬০,০০০।
৬০। নিয়ত কেমন আছে? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে? দাম কেমন রাখছেন? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ৮০,
৮০। কত বলতেছে দাদা?
২ কম ৭০,
২ কম ৭০। নিয়ত কেমন আছে?
৭০-এর উপর।
৭০-এর উপর। ৭০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭২। টার্গেট কি ৭৫ আছে? ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স আপনারটা? দাম কেমন রাখছেন? 92। কত বলতেছে? 78 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 82। 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুইটা কি জোড়া নাকি আলাদা? আলাদা। আপনার এটার দাম কত রাখছেন?
ঢুকাইলাম দাম বলে
কেবলে ঢুকছেন। আপনি কত রাখছেন দাম?
দাম 75 পর্যন্ত।
75। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 70-এর মধ্যে। কিন্তু 70 তো আদৌ হবে না ভাই, দাম তো বেশি চাচ্ছেন। একটু টান দেন তো ভাই। আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 85। সর্বোচ্চ কত বলে? 70 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 75 প্লাস। 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম 90,
90। কত বলতেছে?
78, 80,
78 থেকে 80। নিয়ত কেমন করছেন?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 95। কত বলতেছে? 80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? 95। সর্বোচ্চ কত বলতেছে? সর্বোচ্চ কত দাম বলতেছে? 75 থেকে 76। মোটামুটি নিয়ত কত আছে? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, যেই ষাঁড় গরুগুলি আমি দেখাচ্ছি এবং দরদামগুলি আমি জিজ্ঞাসা করতেছি, এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজন হিসাবে বিক্রি হচ্ছে না, খামারের জন্য করে বিক্রি হচ্ছে। তবে কিছু মানুষ মাংসের ওজন হিসাবে কিন্তু আবার করে বিক্রয় করতেছে। কত দাম রাখছেন? 75। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার মোটামুটি টার্গেট কেমন আছে? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরু দাঁত হইছে?
আগর ভাই
এখনো দাঁত হয়নি, তবে দাঁত হবে।
দাঁত হবে, দাম তো 72 চাচ্ছি,
দাম কেমন রাখছেন? 72। কত বলতেছে?
দাম বলে না ভাই 66 65 66 দাম বলে,
65 66 বলতেছে। নিয়ত কেমন করছেন?
2000 কমলে দিব।
70 থেকে 2000 কম, 2000 কম, 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এত সুন্দর গরু, ভালো গরু।
কত দাম চাচ্ছেন?
82,000। একটু দামটা আমার কাছে মনে হয় বেশি চাচ্ছেন। কত বলতেছে শুনি? 65 থেকে 66। মোটামুটি নিয়ত কত আছে? 70-এর মধ্যে? 70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনার কি ব্যবসার গরু? মনে হচ্ছে আমার কাছে যে আপনি হাই দামে গরুটি কিনে ফেলছেন, এই জন্য আপনাকে লস বলতেছে। ভাইটা কয় দাঁত বয়স? 2 দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? 75। সর্বোচ্চ কত বলতেছে? 65। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে দাম? 72। আপনি চাচ্ছেন কত?
80 আছে।
80,000। কত হইলে বিক্রি করবেন?
দেখি
75 থেকে 74, 74 থেকে 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।